দাদাই পাইছে 5 টাকা, বাপের আছে অল্প, আর তোমার নাতিগুলো সেরা ভরা গল্প। এই শালিমুন্দি মুখ সামলে কথা কবু রে, শালিমুন্দি মুখ সামলে কথা কবু। ও 7 আপ ঢুকি দিছিল, এলাও সেই ঝানঝানি যায় নাই, এবার উরুগুয়ে 7 আপ ঢুকি দিলে, ওই ঝানঝানিতে এখন আবল তাবল কবার নাচছিস কি? এই শালিমুন্দি, এই কুপা কুপিত আমরা কাশিস কে রে, কাশিস কে, কাশিস কে, জক্কা হয়েছে নাকি সেটা কত? আমরা যতগুলো বিশ্বকাপ জিতছি না, ওইটা নেবেলও তাকে আইসে, নেবেলটা হ, তারপর আমারগুলোর সাথে কথা কোস। আমার তো সারা জীবনে নেবেলে আসবার পাবার নয়, খালি ফটর ফটর। কোপা আমেরিকার থাকি বাইর হসি জন্যে, আউট হয়ে গেছি জন্যে। 26-এ দেখে দেবো, 26 তো আসবেন নাচছে। রে এটা তো পুরান ডায়লগ রে, এটা তো পুরান ডায়লগ, এটা তো ইয়ে বাংলাদেশের ডায়লগ। নেক্সট বিশ্বকাপ, নেক্সট বিশ্বকাপ, এদন করতে করতে তো 14-র বিশ্বকাপ গেল, কত বিশ্বকাপ গেল, 18 গেল, এটাও গেল, কই কিছুই তো করিয়ার পালু না। খালি তোমার গুলার গল্প, এই গল্প আর বেশি দিন থাকবেন নয়। তোমার নেবেলে আসবেন নাচি, তারপর তোমার গুলা এ বাঁশের বাগান দেওয়ার ইচ্ছে আছে, বাঁশের বাগান। চামচা গুলে ওই জন করিয়াই কয়, তোমরা গুলে তো চামচা, ওই জন্য আমার গুলা 7 আপ কোষ। হ্যাঁ, ওই 7 আপ, 7 আপ চামচা গুলা এলে ছাড়া আর কিছুই পাবার নয়। আচ্ছা, আমার গুলা 7 আপ ঢুকি দিছিল, তোমার গুলা কত রে? জার্মানি যে ঠেলাটাই দিছিল মনে নাই 14 সালে, ওই কথা কেমন করিয়া ভুলি যান রে? আমাকেও ঠেলা দিছিল, আমরা তো মানি নিছি, মানি নেওয়ার মতন। তোমার গুলাক যেভাবে 7 আপ ঢুকি দিছিল রে, সারা পৃথিবীর 7 আপের অভাব পড়ে গেছিল। ওই যে জার্মানির 7 আপের গল্প, আর আমার কিন্তু কাপের গল্প, বুঝিস নাই? আর তোমার গুলা চামচামির গল্প। এই শালি মন্দির বেটা দুইটা এটা কি না গাইছে রে? এই শালি মন্দির বেটারা, কিসের আর্জেন্টিনা কিসের ব্রাজিল রে? দেখেন তো বাহে চাচা, আমরা কোয়ার্টার ফাইনাল থাকি আউট হচ্ছি জন্যে এই আর্জেন্টিনার সাপোর্টার গুলা কেমন না গাইছে। কে রে, তুই কি উইয়ের সাথে কি না গাছিস রে? আরে ওরা তো আউট হয়ে গেছে কোয়ার্টার থাকি, হ্যাঁ তাও লজ্জা শরম নাই। আচ্ছা তুই যে আর্জেন্টিনা সাপোর্ট করিস, আর্জেন্টিনা তোর কি আব্বা হয়? তোর আব্বা হয়? আর্জেন্টিনায় তোকে ভাত দেয় কাপড় দেয় না আর্জেন্টিনার থাকিস? ওর চাচা এটা কেমন কথা কন, বেয়াদুবি কথা কয়া ফেলাইলেন মুরব্বী হয়া, বেয়াদুবি নয়। আরে শালি মন্দির বেটা, তুই যে ব্রাজিল সাপোর্ট করিস, ব্রাজিল ঠকছে তাতে কি হয়েছে? ব্রাজিল তোকে ভাত দেয় কাপড় দেয় না ব্রাজিল তোর আব্বা হয় রে? সেই কথাগুলো মোক কত কোটে আর্জেন্টিনা কোটে ব্রাজিল, তোমরা এলে নিয়ে তক্কা তক্কি চায়ের দোকানত ঢোকাই যায় না। এগুলো আদিকাল থাকি হয়ে আসবেন নাইছে চাচা মিয়া, যখন থাকি বিশ্বকাপ খেলা শুরু হয়েছে তখন থাকি এলেই চলবেন নাইছে। আচ্ছা চাচা মিয়া, তোমরা কোন দল করেন বাহে, তোমরা কোন দল করেন, আগে কোন দল করছিলেন সেটা কন তো। তোর খেতা বরং মুই খেলার রে, মোর নুন আনতে পন্তা ঘুরে সংসার চালাইতে হিমশিম খাং, মুই কারে ফুটবল খেলা মুই কারে ক্রিকেট খেলা। ওগুলা কথা কন্যা চাচা মিয়া, ওগুলা কথা কয়া শাক দিয়ে মাছ ঢাকেন না। যখন চেংরা বয়স আসিল না তোমরা বেদন করছিলেন, আমরা না আনন্দ করি ফুর্তি করি, বোঝেন নাই? এলে নিয়ে তোমরা মাথা না ঘামে জেডে যাবার বাইর হইছেন সেডে যান, সেডে তো যাইম রে, তোমার এই আর্জেন্টিনা ব্রাজিল ঢুকি দিয়ে যাইম, না হলে মোর মনত শান্তি নাই। তোমার আর্জেন্টিনা ব্রাজিল আগত ঢুকি দেম তারপর। আসলে দেহা নিয়ে চাচা তোমরা কেসরা আছেন বাহে, বিখাউজ লোক, বান্দরের মতন কথাবার্তা কবার নাইছেন। চেংরামো বয়সে আমরা কি করি করি, বুড়ে হয়ে আড়ে তোমরা কানি আঙ্গুল খান ঢুকি দিলেন গে।